সাতক্ষীরা জেলা সদর উপজেলা দর্শক, বৈশাখী মেলা গত 14ই এপ্রিল বৈশাখী মেলা শুরু হয়েছিল, বৈশাখ মাসে শুরু হয়েছিল এবং শেষ হবে কিন্তু 29শে অথবা 30শে এপ্রিলে কিন্তু শেষ হবে এখানে বৈশাখ মেলা। আমি আপনাদেরকে দেখার জন্য এটা চেষ্টা করবো দর্শক। প্রতি বছর কিন্তু এখানে বৈশাখের মেলা হয় শহীদ রাজ্জাক পার্কে এখানে প্রতিটা বছর কিন্তু বিভিন্ন সাধারণ মানুষ কিন্তু মেলা বসেছে। অনেকদিন থেকে এখানে বিভিন্ন ধরনের দোকানপাটও কিন্তু আছে দর্শক, কাপড় চোপড়ের দোকান, খাবার দোকান, বিভিন্ন ধরনের খেলনা, শিশুদের প্রতিও খেলনা, অনেক কিছু আছে এখানে দেখার মতো। মার্কেট বিভিন্ন চলছে, সব কিছু হচ্ছে দর্শক। আমি দেখার চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে ঘুরে। স্লোগান দর্শক, শিশুরা খেলবে সেই আনন্দিত দর্শক। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কি কি আছে, সব কিছু দেখানোর চেষ্টা করবো আমি ঘুরে ঘুরে। এই মেলাতে কি কি উঠেছে বা কি কি দেখানো হচ্ছে বাচ্চাদের খেলার মতো, আমি সব কিছু আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো আর কি। ভাই দেখছে খেলাগুলো দেখাচ্ছে আর কি। শিশুরা কিন্তু খেলছে দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক কিছু আছে এখানে, এখানে কিন্তু অনেক কিছু আছে দর্শক মণ্ডলী। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আর কি, এখানে কি কি হচ্ছে সব কিছু আমি দেখানোর জন্য চেষ্টা করছি আর কি। দর্শক, এটা দেখাচ্ছে, এটা কিন্তু নাগরদোলা, নাগরদোলা মেলায় কিন্তু এসব দেখা যায়। মেলা যখন হলে এসব কিন্তু খেলা সব কিছু দেখা যায়। বিভিন্ন ধরনের খাবারের দোকানও আছে দর্শক, কিন্তু এখানে অনেক কিছু আছে সাতক্ষীরায় এই বৈশাখী মেলাতে। নৌকা বাইচ হচ্ছে, নৌকা যে খেলছে বাচ্চারা, তরুণ এবং যুবক মেয়েরাও কিন্তু এখানে খেলছে দর্শক। আছে এখানে নৌকা বাইচ আছে আর কি। শেষ হয়ে গেছে মোটামুটি, কিন্তু লোক ভালো হয়েছে দর্শক। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, সব কিছু দেখানোর জন্য চেষ্টা করছি। প্রচুর লোক হয়েছে মোটামুটি দর্শক। আগাম থেকে শেষ আপডেট। এদিকে লোক সংখ্যা খুবই কম দেখছি, দেখাচ্ছি আপনাদেরকে। অসাধারণ সেজে রয়েছে, প্রচুর লোক দর্শক দেখতে পাচ্ছেন। ভাই আপনাদেরকে এই ছিল শেষ আপডেট, এই ছিল শেষ আপডেট সাতক্ষীরা থেকে দর্শক।